বন্ধুরা, স্ন্যাক্স আপনারা অনেকেই খেয়েছেন, সেটা প্যাকেটবন্দি হোক বা বাড়িতে বানিয়ে নিয়ে। কিন্তু আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব একদম অসাধারণ টেস্টের আলুর কুরকুরের রেসিপি। একদম মুচমুচে আর বানানো ততটাই সহজ। আর এই রেসিপিটি একবার বানালে কিন্তু সন্ধ্যার চায়ের আড্ডা একদম জমে উঠবে। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, আলুর কুরকুরে বানানোর জন্য প্রথমে রেডি করে নেব আলু দিয়ে একটা মিশ্রণ। তার জন্য এখানে নিয়েছি আমি সিদ্ধ আলু, আর এই আলুটা আছে আমার ওজনে 250 গ্রাম। আর এই আলুটাকে এখন সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নেব। এখানে আলুটাকে সুন্দর করে মেখে রেডি করে নিয়েছি। আলু মাখার সময় খেয়াল রাখতে হবে কোনো রকম আলুতে দাঁড়া থাকলে চলবে না। আর এখন আলুর মধ্যে মিক্স করে দিচ্ছি 100 গ্রাম চালের গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি 4 চামচ কর্নস্টার্চ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, সাথে দিচ্ছি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ চিনি, আর দিয়ে নিচ্ছি 1 চামচ আদা আর রসুনের পেস্ট, সাথে দিচ্ছি কুচনো ফ্রেশ ধনেপাতা। আর এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব আর মেখে তৈরি করে নেব একটা ডো। আর আপনাদের বলে রাখি, এই সিদ্ধ আলু দিয়েই কিন্তু সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। এখানে কিন্তু প্রথমেই কোনো রকমভাবেই জল অ্যাড করবেন না। দেখুন, এখানে আমি মেখে নিয়েছি আর তৈরি করে নিয়েছি একটা সুন্দর ডো। আর এখন কিন্তু এই ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব কাভার করে। এখন এই মিশ্রণটাকে সাইডে রেখে দিয়ে চলে যাব পরের স্টেপে। আর এখন একটা আলুর কুরকুরের জন্য তৈরি করে নেব কর্নস্টার্চ দিয়ে ঘোল। দিয়ে নিচ্ছি 4 চামচ কর্নস্টার্চ, দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। আর এখন নর্মাল জল দিয়ে সুন্দর করে গুলে একটা তৈরি করে নেব পাতলা ঘোল। আর এখানে কর্নস্টার্চের একদম ঘোল রেডি। দেখুন কীরকম কনসিস্টেন্সি রেখে দিয়েছি আমি ঘোলটা, বুঝতেই পারছেন। তো চলুন এখন সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব বেডক্রাম। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি বাড়িতে তৈরি করা বেডক্রাম। আর এই বেডক্রামের মধ্যেই কিন্তু মিক্স করে নেব। দিচ্ছি অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু চাট মশলা। আর এখন খুব ভালো করে সমস্ত উপকরণ মিক্স করে নেব বেডক্রামের সাথে। আর এখন বেডক্রামও রেডি, সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, আলুর কুরকুরের মিশ্রণটা একদম কিন্তু 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আর এখন দেখে নেব। এখন ডোটা অনেকটাই সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখন কিন্তু দেখুন আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছে। তো চলুন এখন এর থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে তৈরি করে নেব কুরকুরের শেপ। আর কুরকুরের শেপটা দেব ঠিক এইভাবে, হাতের মুঠোর সাহায্যে চাপ দিয়ে দিয়ে এটাকে একটা লম্বা শেপ দিয়ে নেব। দেখুন কতটা সহজেই তৈরি হয়ে যাচ্ছে এইগুলো। আর এইভাবেই সমস্ত কুরকুরেগুলো শেপ দিয়ে নেব। এতে দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আর সমস্ত ডোটার এখন দিয়ে নেব কুরকুরে শেপ। তো এখানে আমি সমস্ত ডোটা তৈরি করে নিয়েছি কুরকুরে শেপ। আর এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে, এতে কিন্তু ছোট থেকে বড় সকলেই খুব মজা করে খেতে পারবে। দেখুন, তো চলুন এখন এই কুরকুরেগুলোকে কোট করে নেব ঘোলের মধ্যে আর বেডক্রামের মধ্যে। তাই এখানে কর্নস্টার্চের যেটা আমি ঘোল বানিয়ে রেখেছিলাম একবার গুলিয়ে নিলাম। আর এর মধ্যে ডিপ করে দিলাম একটা কুরকুরে। আর সাথে সাথেই দিয়ে নিচ্ছি এইভাবে বেডক্রামের মধ্যে একটা চামচ বা অন্য হাতের সাহায্যে এইভাবে দিয়ে নেব। আর হালকা করে কোট করে নেব এই কুরকুরেগুলো। বেশি চাপ দেওয়া চলবে না, তাহলেই কিন্তু ভেঙে যেতে পারে, তাই হালকা মধ্যে কোট করে নিচ্ছি। আরও একটা আপনাদের দেখিয়ে দিই, হালকা করে এভাবে ডিপ করে নিলেই কিন্তু হয়ে যাবে। সাথে সাথেই এইভাবে বেডক্রামের মধ্যে ডিপ করে নিতে হবে। আর এই একইভাবে সমস্ত কুরকুরেগুলো আমি কোট করে নেব। তো এখানে কিন্তু সমস্ত কুরকুরে একদম কোট করে নিয়েছি। দেখুন আর কতটা সুন্দর লাগছে কোট করার পর। আর এইগুলো ভাজলে কিন্তু অসম্ভব মুচমুচে আর টেস্টি হবে। তো চলুন এখন সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব।
Kurkure ভাজার জন্য তেল এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেডি করে নিয়েছি। এখন অ্যাড করে দেব সমস্ত কুরকুরেগুলো।
Akheto video na kwera to. Atine pol gana mara.
এখন কুরকুরেগুলো হালকা হতে দেব। আর এখানে কুরকুরেগুলো হালকা একটু হয়ে গেছে, তাই এখন হালকা হাতে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর এখানে কুরকুরেগুলো কিন্তু অনেকটাই কালার এসে গেছে, আর এখনও আর একটু ডার্ক কালার হলে তবেই তুলে নেব কুরকুরেগুলো। তো বন্ধুরা, ফাইনালি কুরকুরে কিন্তু ভাজা হয়ে গেছে, একদম সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এরকম কালার আসা পর্যন্তই ভেজে নিতে হবে। আর এখন কিন্তু কুরকুরেগুলো রেডি, তাই তেলের থেকে তুলে নিয়ে বাকি কুরকুরেগুলো একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কারণ ছোট থেকে বড় সকলেই অনেক খুশি হবে। আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। তো বন্ধুরা, রেডি করে নিয়েছি অসম্ভব টেস্টি কুরকুরে। আর আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। সাথে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।